আসসালামু আলাইকুম দর্শক, আজকে সুন্দর এবং স্পেশাল ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। ছোট বোনের বিয়ে উপলক্ষে বাড়িতে বিয়ের ধুম পড়ে গেছে। ছয়শো লোকের আয়োজন করেছে। যেমন তার বড় মেয়ের বিয়েতে করেছে, ঠিক তেমনই ছোট মেয়ের বিয়েতেও আয়োজন করেছে। তার জন্য সুন্দর করে প্যান্ডেল করেছে, অনেক বড় সড়ো করে। ইতিমধ্যে অনেক লোকজন চলে এসেছে। বাড়ির একমাত্র ছোট ভাই সুজন শেখ যাবে বাজারে। বাবুর্চি বড় একটা লিস্ট ধরিয়ে দিয়েছে, ওই লিস্ট অনুযায়ী বাজার হবে। শামিমার আব্বা যাচ্ছে হাটে গরু কিনতে। গ্রামের প্রত্যেকটা মানুষের নেমন্তন্ন করা হয়েছে, কারণ এটা বাড়ির ছোট মেয়ে, আদরের মেয়ে। আর এটা বাড়ির শেষ কাজ, মানে শেষ বিয়ে, তার জন্য সবাই খুব মনোযোগ দিয়ে কাজ করছে। অনেক দূর পর্যন্ত লাইটিং লাগানো হয়েছে, সাথে অনেক বড় করে প্যান্ডেল করা হয়েছে মেহমানদের জন্য। Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শামিমার বিয়ের জন্য সবাই ছোটাছুটি করে কাজ করছে। মেহমানদের জন্য আপ্যায়ন করার জন্য বিভিন্ন ধরনের আইটেম হবে। সুজন এবং তার খালাতো ভাই দুধ আনতে যাবে, ওদিকে জর্দা পোলাও রান্না হবে, বিভিন্ন ধরনের আইটেম হবে। আর বাড়িতে এত এত বাজার করা হয়েছে, ঘর ভর্তি হয়ে গেছে, রাখারও জায়গা নেই। বিয়েবাড়ির চারিপাশে শুধু লাইটিং আর লাইটিং। কি বন্ধুরা, বিয়েবাড়ির আয়োজন দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।